হাই বন্ধুরা, welcome to my channel. প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সাউন্ডস বা ফোনিমস কি। ফোনিমস হলো বন্ধুরা ইন্টারন্যাশনাল প্রনাউন্সিয়েশন অ্যাসোসিয়েশন কর্তৃক ভাওয়েল এবং কনসোনেন্ট সাউন্ডগুলো যেভাবে নির্ধারণ করা হয়েছে সেভাবেই কিন্তু শব্দগুলোতে উচ্চারণ হয়ে থাকে বা সেই ভঙ্গিমায় উচ্চারণ করতে হয়, আর সেগুলো বেশ কিছু সিম্বল বা প্রতীক আকারে প্রকাশ করা হয়। যেমন সাধারণত বন্ধুরা ফোনিমস বা সাউন্ড ধ্বনি চৌয়াল্লিশটি রয়েছে। কয়টি? চৌয়াল্লিশটি রয়েছে। ইংরেজিতে ধ্বনি রয়েছে মোট চৌয়াল্লিশটি। আমি আজকের এই ভিডিওতে বন্ধুরা জাস্ট একটু উদাহরণ দিয়েই ক্লাসিফিকেশন দেবো, অর্থাৎ প্রকারভেদগুলো তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যেমন দেখুন একটি শব্দ বন্ধুরা খ্যাট, তাহলে এটাকে যদি আমরা ভেঙ্গে ভেঙ্গে লিখি তাহলে এই যে ক সাউন্ডের জন্য কনসোনেন্ট সাউন্ড কে ব্যবহার করা হয়, সিম্বল। তাহলে ক এর সাউন্ডের জন্য কি ব্যবহার করা হয়? খে। আর এটা কিসের মতো কাজ করতেছে দেখুন, এ, এ এর মতো কাজ করতেছে, তাই না? তাহলে এ সাউন্ডের জন্য বন্ধুরা এই প্রতীকটা ব্যবহার করা হয়, এই প্রতীকটা ব্যবহার করা হয় ক্যা। আর ট সাউন্ডের জন্য এই প্রতীকে ব্যবহার হয়, অর্থাৎ কনসোনেন্ট সাউন্ডগুলো প্রায় অনেকগুলো মিল রয়েছে প্রতীকগুলো। তাহলে কয়ের জন্য ক্যা, এইভাবে এভাবে থাকে। কিন্তু দেখবেন যখন কোনো English to English grammar yeah dictionary আপনারা ফলো করবেন, উচ্চারণগুলো ভাবে ভেঙে ভেঙে দেওয়া থাকে। তাহলে সেটাই উচ্চারণ হচ্ছে এভাবে ক্যাট। এই যে ক যোগ করলাম, এখানে ক, এখানে এ, আর এখানে ট যোগ করলে বন্ধুরা এটা হচ্ছে খ্যাট। তাহলে এটা হলো যে দেখুন ভাওয়েলের প্রতীক বা সিম্বল, এটা হলো বন্ধুরা কনসোনেন্ট সাউন্ডের সিম্বল, এটা কনসোনেন্ট সাউন্ডের সিম্বল। তো অনেকগুলো সিম্বল রয়েছে এরকম, যেগুলো হলো চৌয়াল্লিশটি। চৌয়াল্লিশটি সিম্বল যদি আমরা আয়ত্ত করতে পারি এবং সেই অনুযায়ী যদি শব্দ ভেঙে ভেঙে আমরা উচ্চারণ করতে পারি, তাহলে উচ্চারণ ভঙ্গি অনেকটা সুন্দর সাবলীল হবে, সহজ হবে। প্রিয় বন্ধুরা, এই সাউন্ডস বা ফোনিমসগুলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো বন্ধুরা ভাওয়েল সাউন্ডস, ভাওয়েল সাউন্ডস বা ফোনিম বলতে পারেন, ফোনিমস। আর একটা হলো বন্ধুরা কনসোনেন্ট, কনসোনেন্ট সাউন্ডস। তাহলে কি স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। তাহলে বাংলা কি লিখতে পারি আমরা? স্বরধ্বনি, আর এটা হলো ব্যঞ্জন বানানটা ঠিক হলো কিনা একটু জানাবেন, ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে? তাহলে বন্ধুরা এই ব্যঞ্জন ধ্বনি হলো চব্বিশটি। কয়টি? চব্বিশটি। ব্যঞ্জন ধ্বনি কয়টি? চব্বিশটি। আমি কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সামনে ক্লাসিফিকেশন অর্থাৎ ফোনিমস, ইংলিশ যে চৌয়াল্লিশটি ধ্বনি রয়েছে এর শুধু প্রকারভেদ আলোচনা করব এবং প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা ফোনিমসগুলো বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওতে পর্যায়ক্রমে পেয়ে যাবেন বন্ধুরা। তাহলে আসুন এই ভাওয়েল সাউন্ডগুলোর আবার বেশ কিছু ক্লাসিফিকেশন করা যায়। যেমন দেখুন বন্ধুরা, এই কনসোনেন্ট সাউন্ডের আর কোনো ক্লাসিফিকেশন নেই, চব্বিশটি চব্বিশটি। যেমন একটু আগে বললাম ক সাউন্ডের জন্য কে, ট সাউন্ডের জন্য টি, হ্যাঁ, দন্তের স সাউন্ডের জন্য এস, এরকম এগুলোই প্রতীক, অর্থাৎ বর্ণগুলোই প্রতীকের কাজ করে। এরপর আসুন বন্ধুরা, ভাওয়েল সাউন্ডগুলো সাধারণত দু প্রকার, একটা হলো মনোথংস, মনোথংস, আর একটা হলো বন্ধুরা ডাইপথংস। মনোথংস ও ডাইপথংস। মনোথংস কি? একক ধ্বনি যেগুলো, এগুলো হচ্ছে মনোথংস, হ্যাঁ, মনোথং। আর ডাইপথংসগুলো যেগুলো স্বরধ্বনি, স্বরধ্বনি কেমন আমি উদাহরণে আসছি বন্ধুরা। যেমন মনো দেখুন, এ, এ সাউন্ডের জন্য, এ সাউন্ডের জন্য এই প্রতীকটা ব্যবহার করা হয়। উদাহরণ দিই, যেমন দেখুন বেগ, বেগ, তাই না? এই যেটার জন্য ব, এটার জন্য এ, এটার জন্য গ, এটা গ প্রতীক এরকম, এটার সাথে মিল আছে। হুম, তো এই যে একক সাউন্ড, এটা হলো কি বলবো যে মনোথংস। মনোথংসগুলো আবার দু রকমের হয়ে থাকে বন্ধুরা, মনোথংসগুলো দু রকমের হয়ে থাকে, সেটাকে দেখে নেই। একটা হলো লং ভাওয়েল, একটা হলো কি লং ভাওয়েল, লং ভাওয়েল, হ্যাঁ, আর একটা হলো শর্ট ভাওয়েল। একটু আগে যেমন ই সাউন্ড দেখালাম, লং ভাওয়েল কোনটা? যেমন দেখুন এরকম সাউন্ড থাকে, আই দিয়ে এরকম, আইটা, এই আইটা হলো হ্রস্ব ই সাউন্ডের কাজ করে। যখন এরকম থাকবে বিসর্গের মতো কিছুটা, তখন এটা দীর্ঘ ই হবে, ঠিক আছে? যেমন দেখুন সি, এই এস এর জন্য এস সাউন্ড এবং এইটার জন্য আমরা নেব ই সাউন্ড। এই যে ডাবল ইটা দীর্ঘ ইর কাজ করছে, তখন আপনার ডিকশনারিতে কিন্তু এভাবে ভেঙে সাউন্ডটা দেওয়া থাকবে, অর্থাৎ এটার জন্য দীর্ঘ ই সাউন্ড আসতেছে, দীর্ঘ ই সাউন্ড আমরা এটাকে দীর্ঘ ই বলতে পারি অথবা হ্রস্ব ই দিয়ে এই চিহ্ন ব্যবহার করতে পারি। তাহলে এভাবে কিন্তু লং সাউন্ড ব্যবহার হয়ে থাকে, লং ভাওয়েলগুলো ব্যবহার হয়ে থাকে বন্ধুরা। তো লং এই মনোথংস আবার হলো বন্ধুরা বারোটি। আচ্ছা এদিকে আসি, এই ভাওয়েল সাউন্ড কয়টি সেটা বলা হয়নি, বিশটি। ভাওয়েল সাউন্ড কয়টি? বিশটি। এই মনোসং মনো মনোথংগুলো আবার মনোথংগুলো আবার বারোটি। মনোথংগুলো কয়টি? বারোটি। তার মধ্যে লং সাউন্ড রয়েছে পাঁচটি, আর শর্ট ভাওয়েলগুলো রয়েছে, লং ভাওয়েল রয়েছে পাঁচটি, শর্ট ভাওয়েল রয়েছে আপনার আটটি, আটটি, ও সরি ষাটটি, ভুল বললাম, ষাটটি। তাহলে বন্ধুরা এই সাত আর পাঁচ বারোটি, আর ডিপথংস রয়েছে আটটি। তাহলে কত হলো বন্ধুরা? বারো আর আট বিশটি। এই ভাওয়েল সাউন্ড হলো মোট বিশটি। এখন আসুন ডিপথংসগুলো কি। এই যে একটু আগে দেখুন ডিপথংসের আমি একটা উদাহরণ দিই শব্দ, যেমন দেখুন ই আর এই I sound ব্যবহার প্রতীক ব্যবহার করলাম। ইতে কি হয়? এ, আর আইতে কি হয়? রস্বই। তাহলে কি হলো? এই। কি হলো? এই। আমি উদাহরণ যদি দেই, যেমন দেখুন ডেই, তাহলে ডি ড সাউন্ডের জন্য ডি ঠিকই আছে, হুম, এটাই সাউন্ড, এটা ডি ডি এ হয় ড সাউন্ডের জন্য। আর এই এখানে এ ভাওয়েলটা কি সাউন্ড দিচ্ছে? এই। তাহলে এখানে কি বলবো, এভাবে কিন্তু প্রতীক দিয়ে উচ্চারণ করা থাকবে বন্ধুরা, হ্যাঁ। আর ওয়াই সাউন্ডের জন্য ওয়াই, ঠিক আছে। তাহলে ডেই, দেখেছেন ডেই। তাহলে বন্ধুরা এখানে এই সাউন্ডের কাজ করলো। আর এটা ডিপথংস কেন হলো? যৌগ বা যুগল সাউন্ড, মানে দুইটা মিলে হয়েছে, দুইটা মিলে একটা যুগল সাউন্ড দেয়, তাই এগুলোকে ডিপথংস বলে। বন্ধুরা সাউন্ডস বা ফোনিমস সম্পর্কে আমরা যেমন ভাওয়েল সাউন্ডগুলো বিশটি, এগুলো নিয়ে আলাদা আলাদাভাবে আলাদাভাবে একটা ভিডিও বানাবো, ডিপথংস নিয়ে আলাদা বানাবো, কনসোনেন্ট সাউন্ড নিয়ে আলাদা ভিডিও বানাবো। আশা করি নেক্সট ভিডিওগুলো এ সম্পর্কে হবে। আজকে সাউন্ডস বা ফোনিমসগুলো চৌচল্লিশটি, এগুলোর প্রকারভেদ শুধু তুলে ধরলাম আর সংক্ষেপে প্রতীকগুলো একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, ডিটেলস যখন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, এই সাউন্ডস বা ফোনিমসগুলো, হ্যাঁ, সিম্বল, বাংলা ও ইংলিশ সিম্বলগুলো দেখে দেখে আমরা যখন ভেঙে ভেঙে বিভিন্ন শব্দ উদাহরণ দেখব, মজা লাগবে। আজকের ভিডিওটি বন্ধুরা এই সাউন্ডস বা ফোনিমসের প্রকারভেদ সম্পর্কে কেমন লাগলো তা অবশ্যই মতামত আকারে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি বন্ধুরা শিক্ষণীয় মনে হয়ে থাকে তাহলে আপনি আপনার টাইমলাইনে, আপনি আপনার বন্ধুদের মাঝে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you so much for watching. Love you.